মাত্র 400 টাকায় অফার দিচ্ছি, ঠিক আছে? এই অফার আপনাকে কেউ দিতে পারবে না। মাত্র 400 টাকায় পাকিজা অর্গেন্ডি সুইচ করুন। কাপড়ের সাইজটা দেখেন ভাই, কল্পনা না, সত্যি, আসলে সত্যি। এটা আমরা মাত্র 400 টাকা দিচ্ছি, এক এক পিস থ্রি পিস, মিনিমাম 10 পিস নিতে হবে। এটা হচ্ছে 2 দিনের জন্য অফার, আগামী 2 দিনের জন্য অফার দিচ্ছি এটা। অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, কারণ আজকে যেই কাপড়গুলো দেখাবো ওই কাপড়গুলো মনে করেন যে অনেক স্ক্রিনশট দিবেন, এই স্ক্রিনশটের কাপড় নাও থাকতে পারে, ঠিক আছে? এখানে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, ওই কালেকশনগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করবেন। আমি একটা ওড়না দেখাই আপনাদেরকে, হ্যাঁ, মানে সালোয়ারটা তো সম্পূর্ণ আড়াই গজ থাকবেই। এরপর দেখাচ্ছি আপনাকে ওড়নাটা, ভালো ভালো থ্রি পিস আমরা আজকে অফার দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে ওড়না হবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এরপরে কিন্তু বহরটা মাশাআল্লাহ অনেক বড়। এই কাপড়ের অরিজিনাল দাম আছে 650 টাকা, অরিজিনাল দাম 650 টাকা। শুধুমাত্র 2 দিনের জন্য আমরা স্টকটা খালি করে ফেলবো, ঠিক আছে? স্টক খালি করে ফেলবো, এই জন্য কিন্তু আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে কত? 400 টাকায়। ভাই এই প্রোডাক্ট ফুরিয়ে গেলে, মানে ফুরিয়ে যাওয়ার আগে আপনারা অর্ডার করবেন, কেউ আপনাকে এই প্রোডাক্ট এই দামে দিতে পারবে না। আমি কয়েকটা কালেকশন খুলে দেখানোর চেষ্টা করতেছি, শুধু জামাগুলো দেখাচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখলে পারেন, ইনশাআল্লাহ আশা করি দিতে পারবো। তারপরে ভালো হয় ভিডিও কল দিলে আপনি আরো অনেক ডিজাইন দেখতে পারবেন। আমি এখানে অল্প করে ডিজাইন নিয়েছি, আপনার ভিডিও কলের মাধ্যমে প্রায় 1 থেকে 150 ডিজাইন আছে, 1 থেকে 150 ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিয়ে দেখে দেখে নিয়ে নেবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার কালেকশনগুলো মিনিমাম 10 পিস অবশ্যই নিতে হবে, 10 পিসে কম সেল করি না, মিনিমাম 10 পিস নিতে হবে। অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না। 510 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রথমে আপনার মানে ভিডিও কল দিয়ে মালগুলো বাছাই করবেন, বাছাই করার পর আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, এরপর 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স আগে না, অ্যাডভান্স পরে। খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য 400 টাকায়। আসলে ভাই আজকে এই যে কাপড়গুলো দিছি, যারা এগুলো নিবেন আশা করি খুব ভালো প্রফিট করতে পারবেন, খুবই চমৎকার প্রফিট করতে পারবেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো দিয়ে। আমি অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, আপনার যে ইচ্ছা মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, যা যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন, এরপরে ভিডিও কল দিবেন। আর দেখেন রাঙ্গুলি, এইটাও 450 টাকায় রাঙ্গুলি দিলাম, 400 টাকায়, 450 না 400 টাকায় রাঙ্গুলি। দেখেন এটার মধ্যে 4টা কালার আছে। কাপড় দেখেন ভাই, কাপড়ের সাইজ দেখেন, শুধুমাত্র স্টকটা আউট করে ফেলবো এই জন্য আমরা অফার নিয়ে দেই। আপনারা জানেন আমরা মাঝে মধ্যে স্টক আউটের অফার দেই। অবশ্যই এই অফারগুলো পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আমাদের নিত্য নতুন ভিডিওগুলো সবগুলো আমরা প্রতিদিন দিচ্ছি এই চ্যানেলের মধ্যে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এগুলো বিক্রি করবেন, বিক্রি করে খুব ভালো প্রফিট করতে পারবেন। শুধুমাত্র আসলে কাপড় না ভাই, হ্যাঁ এটা কিন্তু আসলে আর অন্য অনেক কিছু, অর্গেন্ডি কাপড়, চিকন সুতার কাপড়, ঠিক আছে, 400 টাকা দিচ্ছি। এই কাপড় কিন্তু আপনি পাবেন না কোথাও।
মানে আমরা যদি বলি যে এটার পরে আমরা দিব, পারবো না, কারণ এগুলো আমরা লসে দিচ্ছি, আসলে লসে দিচ্ছি, শুধুমাত্র স্টক আউট করে ফেলবো। অনেকে বলতে পারেন যে ভাই লসে কি দিচ্ছেন? আসলে লসে দিচ্ছি, কারণ এগুলো বিক্রি করতে আমরা প্রফিট করছি, এমন তো না প্রফিট করি নাই, প্রফিট করছি, বাট আমরা স্টক খালি করে ফেলবো। ওই কিছু দিতে হলে কিছু ছাড়তে হয় আর কি, স্টক খালি করে ফেলবো, এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে এই দামে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা কি করবেন, স্ক্রিনশটটা রাখবেন। দেখেন ওড়না, দেখেন একটা ওড়না দেখায় আপনাদেরকে, ওড়না দেখানো হয় না, দেখেন কত সুন্দর ওড়না, কত বড় কালেকশন এগুলো। এগুলো নেবেন ইনশাল্লাহ, বিক্রি করবেন, বিক্রি করে আবার নেবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা আমার চারটা কালার আছে, এটা আমার চারটা কালার আছে। একটু দ্রুত অর্ডার করবেন, আগামী 2 দিনের মধ্যে এগুলো আশা করি শেষ হয়ে যাবে। একটু দ্রুত অর্ডার করবেন, আমার রিপিট কাস্টমার যারা আছেন তারা পরবর্তীতে চাইলে কিন্তু পাইবেন না। আমি আগেই বলতেছি যে 2 দিনের মধ্যে অর্ডার করলে আপনারা অর্ডার করতে পারবেন। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে। দেখেন ডিজাইন দেখেন, পাকিজার কালেকশন, পাকিজার কালেকশন এগুলা। এই যে আরেকটা কালার, চারটাই নেওয়া হয়েছে, থাকে তা দেখানোর প্রয়োজন মনে করতেছি না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। অবশ্যই একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে দিচ্ছি আপনার ঠিকানায় এই কালেকশনগুলো। ভালো ভালো কালেকশন, সুপার হিট কালেকশন। এই কালেকশন যারা নেবেন, আমি আবারও বলতেছি, ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। মানে লসে দিচ্ছি, লসে লসে। এই যে এটা হচ্ছে আর একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়। অফারটা শেষ হওয়ার আগে অবশ্যই মানে অর্ডার করবেন। পরবর্তীতে বলবেন যে ভাই কাপড়গুলো দেন, তাহলে কিন্তু আমি কষ্ট পাবো। কষ্ট পাবো কি জন্য ভাই? একটা কাস্টমার যদি আপনার সেট করতাম, আচ্ছা সেট করে দিলাম। আচ্ছা একটা কাস্টমার যদি অর্ডার করে, হ্যাঁ, যে আসলে ভাই এই কাপড়টা দেন, তখন আমার যদি না থাকে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। একটা কাস্টমারকে যদি না করি ভাই কাপড়টা নাই, মনে হয় যে আবার তৈরি করে দিই, ঠিক আছে? তো অন্য কিছু হলে তৈরি করতে মানে করা যায়। এই অফারের কালেকশন স্টক আউট করে ফেলবো, এগুলো কিন্তু আবার আমি চাইলেও তৈরি করতে পারবো না। এই জন্য একটু দ্রুত অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।